আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো এর আগে আমরা অনেকগুলো টাইম কমপ্লেক্সিটি নিয়ে দেখেছি, এখন আমরা যেটা দেখবো ওটা হচ্ছে quadratic time complexity. So time কমপ্লেক্সিটির কথা আসলেই মেন বিষয়টা হচ্ছে যে আমাদের যে জিনিসটা মাথায় রাখতে হবে যে এটা মেনলি হচ্ছে ইনপুটে আমরা একটা ভ্যালু দিব, বা ইনপুটে যে আপনাকে একটা সাইজ দিবে, ইনপুটে যে সাইজটা থাকবে যে এত সাইজের কোনো একটা কাজ করতে হবে বা কিছু একটা করতে হবে, তো ওইটার উপর ডিপেন্ড করে আপনার অপারেশনের সংখ্যা কতগুলো হবে, এটাই মেনলি তার কমপ্লেক্সিটি। যেমন আপনি ইনপুটের সাইজ যাই দেন না কেন, let's say 1000 দিলেন আর 2000 দেন, যাই দেন, যখন এটা ইনপুট সাইজের উপর ডিপেন্ড করে না, একটাই অপারেশন রান হয়, তখন সেটা হচ্ছে কনস্ট্যান্ট, ঠিক আছে, অর্ডার অফ 1। যখন এই অপারেশনটা আপনি 100টা দিলেন, তখন এই মানে ইনপুটে দিচ্ছেন 1000, যে 1000টা অপারেশন রান হওয়ার কথা, বাট সেখানে দেখা গেল যেটা লগারিথমেটিক হারে এটা হচ্ছে দেখা গেল যে মানে লগ বেস হচ্ছে এটা অপারেশনটা রান হলো, অর্থাৎ let's say log 2 বেসে যদি হয় তাহলে এটা হবে 9 থেকে 10টার মতো। তো এতগুলো যদি অপারেশন রান হয় আপনার 1000 ইনপুটের পরিবর্তে বা 1000 ইনপুটের রেসপেক্টে, তাহলে দেখা যায় সেটা হয়ে যায় কি লগারিথমেটিক। যদি 1000টা দিলেন তার 1000টা বা তার কাছাকাছি যদি কিছু থাকে তাহলে সেটা হয়ে যায় লিনিয়ার। যেমন দেখেন সোজা, মোটামুটি সোজা লিনিয়ার। আচ্ছা, এখানে লগ লিনিয়ার, এটা আমরা পরে আসবো, এটা নিয়ে আমরা কথা বলবো না। আচ্ছা, এখনো যেটা করবো সেটা হচ্ছে কোয়াড্রেটিক। কোয়াড্রেটিকের যে ব্যাপারটা হয় যে আপনি let's ইনপুটে দিলেন হচ্ছে এন এর ভ্যালু হচ্ছে 1000 দিলেন, যে 1000টা ইনপুটে দিলেন 1000, এখন দেখা গেল আপনার অপারেশন হলো এই এটার স্কোয়ার, তাহলে কত হচ্ছে, তাহলে হচ্ছে 1000 গুণ 1000, তাই না? আরো তিনটা শূন্য এক্সট্রা আসতেছে। তো এই ধরনের সিচুয়েশন যখন হবে সেটাকে আমরা বলবো quadratic equation. So let's get a very simple example. আচ্ছা, সো আমরা এখানে এক্সাম্পলটা দেখি। ওকে, সো এটা আমি হয়তো রিমুভ করে দিয়ে জাস্ট নর্মালি যে কাজটা করবো, লুপ চালাই দিই, 0 থেকে শুরু হবে, এটা কোন পর্যন্ত যাবে, এন পর্যন্ত। সো এন এর ভ্যালুটা দেখেন উপরে আমি ইনপুটে নিয়ে রাখছি। ওকে, সো এখন জাস্ট নর্মালি আমি সি আউট করে দেবো হচ্ছে আই এর ভ্যালুটা। আচ্ছা, সো আমি এভাবে যদি রান করি তাহলে এটা কতবার আসবে, 36 দিচ্ছি, আমি এটা 10 দিই, তাহলে কতবার আসবে, এটা 10 বার রান হবে, তার মানে 10 বার মেনলি I এর ভ্যালুটা প্রিন্ট হবে, তাই না? আচ্ছা, একটু আমরা দেখি। ওকে, সো আমরা একটু ওয়েট করি।
আচ্ছা, মেন বিষয়টা হচ্ছে কি, মানে অনেক সময় পর আর কি ভিজুয়াল কোডটা রান করলাম, এই জন্য আর কি এরকম একটু টাইম নেবে। আচ্ছা, তো দেখেন এটা হচ্ছে 1 থেকে 9 পর্যন্ত দিচ্ছে, তার মানে কি মোট 10টা, সরি 0 থেকে 9 পর্যন্ত, তার মানে মোট 10 বার মেনলি রান হয়েছে, তাই না? আচ্ছা, এখন আমাদের সিচুয়েশনে যদি এরকম আসে যে আমরা দিলাম হচ্ছে 10, এখন এটা রান হবে 100 বার, তাহলে মেনলি ওটা হতো কি Quadratic Time Complexity. এটা কখন হতে পারে? যখন মেনলি হচ্ছে আমরা নেস্টেড লুপ হয়। হ্যাঁ, সো নেস্টেড লুপ যখন হবে তখন মেনলি এরকম একটা সিচুয়েশন আসতে পারে। সো জে প্লাস প্লাস আমরা প্রিন্ট করে দিই হচ্ছে, let's say C out করে দিলাম হচ্ছে হ্যালো, প্রিন্ট করে দিই হ্যালো। ওকে, আচ্ছা এখন নর্মালি 10টা দিব না, 10টা দিলে অনেক হয়ে যাবে। আমি যে কাজটা করবো সেটা হচ্ছে let's say 3টা দিই। ওকে, আর এখানে আমি এন্ড লাইন ইউজ করি, তাহলে নতুন লাইন এটা আসবে। Okay, perfect, let's run it. দেখেন মোট কয়বার আসছে, এই হচ্ছে 2টা, 4টা, 6টা, 8টা, 9টা। তার মানে আমরা যেটা বুঝলাম সেটা হচ্ছে যে আমাদের ইনপুটের রেসপেক্টে আমাদের অপারেশন হবে এর স্কোয়ার, তাই না? তো যখন আমরা দিচ্ছি 3, এটা স্কোয়ার পর্যন্ত হয়েছে, তার মানে কত 9, 3 এর স্কোয়ার করলে কত হয় 9 হয়। আচ্ছা, এখন এখানে যে এটা এভাবে থাকবে ডাজন্ট ম্যাটার। সো এখানে আমাদের কাছে হয়তো দুইটা থাকতে পারো, দুইটা থাকতে পারতো আমাদের ভ্যারিয়েবল, বা দুইটা ইনপুট থাকতে পারতো। সেই ক্ষেত্রে হয়তো আমরা এটা নাম দিলাম এম। সো আমি এটাকে ইনপুট নিয়ে নিই। এখন এখানে ভ্যালু দিলাম হচ্ছে let's say 4। তো এখানে এটা চললো এন পর্যন্ত, এটা চললো এম পর্যন্ত, তাহলে এটার কমপ্লেক্সিটি কত হবে? সো আমরা সবসময় বলছি কমপ্লেক্সিটি হয় হচ্ছে তার অপারেশনের সংখ্যার উপরে। সো এখন দেখেন উপরের লুপটা চলবে হচ্ছে কয়বার, এন পর্যন্ত। এন এর ভ্যালু কত? এন এর ভ্যালু আপাতত হচ্ছে 3 এবং আমাদের এম এর ভ্যালু হচ্ছে 4। তাহলে 3 গুণ 4 করলে কত হয়? 12 হয়, তাই না? তার মানে মোট 12 বার চলার কথা। তার মানে আমরা মেনলি বোঝার চেষ্টা করতেছি যে এখানে মোট কতগুলো অপারেশন রান হতে পারে। দেখেন যখন নেস্টেড লুপ হয় তখন যে ব্যাপারটা হয়, ফার্স্টে এটা একবার রান হয়, এইটার একবারের জন্য এই লুপটা পুরো মানে তার যে কন্ডিশন আছে সম্পূর্ণ ফুলফিল হয়। ফুলফিল হওয়ার পরে এই লুপটা তখন দ্বিতীয়বার চলে, দ্বিতীয়বার চললে এটা আর একবার নিজেকে ফুলফিল করে। তার মানে ব্যাপারটা কেমন হবে আমি একটু বলি। সেটা হবে যে ফার্স্টে এই লুপটা একবার চলবে, তখন I value হবে 0, তারপর এই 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 লুপটা, তারপর এই লুপটা চলবে কতবার, এম পর্যন্ত। এম এর ভ্যালু কত, 4 বার। তার মানে মেনলি 4 বার রান হবে, 1 2 3 4।
আচ্ছা, তারপরে কি হবে, এই লুপের কাজ শেষ, তখন নতুন করে নতুন আমাদের ফার্স্ট লুপটা আবার রান হবে, তখন আইয়ের ভ্যালু হয়ে যাবে 1, তখন এটা আরেকবার রান হবে। রান করার পর তখন 1 যখন হলো তখন নিচের লুপটা আবার সেম ভাবে, এটা হচ্ছে এখন আইয়ের ভ্যালু কত 1, এখন আবার 1 2 3 4 এভাবে রান হবে। তারপরে এক্সাম্পলের মাধ্যমে দেখলাম আর কি। মেন ব্যাপারটা হচ্ছে যে যখন আমাদের নেস্টেড আকারে থাকবে তখন আমরা যে কাজটা করব, এটা কতবার চলতেছে এবং এইটা কতবার চলতেছে ওইটাকে গুণ করে দিব, এন গুণ এম। তো আগের বারে কি হয়েছিল, আগের বারে যেটা হয়েছিল যে আমরা দুইটা এন, দুইটা হচ্ছে এন নিয়েছিলাম, তো আমি ওকে, সো আগের বার হচ্ছে দুইটা আমরা এন নিয়েছিলাম। সো দেখেন আমরা যখন দুইটা এন নিচ্ছি তার মানে কি এন ইন্টু এন, তখন কি হচ্ছে এন এর পাওয়ার 1, এন এর পাওয়ার 1, তার মানে যখন দুইটা পাওয়ার সেম হয় বা দুইটা হচ্ছে যখন সেম জিনিস হয় তখন আমরা পাওয়ার পাওয়ার যোগ করে দিতে পারি, তখন হয়ে যায় কি এন স্কোয়ার। আচ্ছা, তো এটা মিলে হচ্ছিল আর কি। এখন আমরা মিলে বোঝার চেষ্টা করতেছি, আমরা কিন্তু কোনো কিছু মুখস্থ বা অন্য কিছু করার ট্রাই করতেছি না, আমরা জাস্ট দেখার ট্রাই করছি যে কতগুলো অপারেশন এখানে হতে পারে। তো এখন যদি এখানে আরেকটা লুপ থাকতো তাহলে ব্যাপারটা কেমন হতো? লেটস আরেকটা লুপ লিখলাম, এটা লিখলাম I is equals to let's হচ্ছে k is equals to 0 এবং কে চলবে হচ্ছে লেটস এটাও এন পর্যন্ত, এর আগ পর্যন্ত চলবে এবং কে এর ভ্যালু প্রত্যেকবার 0 0 হবে। তো আমরা জাস্ট সিআর করে দিলাম, লেটস কিছু একটা সিআর করলাম। সো আমরা যে জিনিসটা বুঝতে পারছিলাম সেটা হচ্ছে যে মেইনলি হচ্ছে নেস্টেড থাকলে এটা গুণ করতে হয়। ওকে, সো দেখেন এখানে হচ্ছে এন, এখানে একটা এন, এখানে একটা এন, তার মানে তিনটা এন করবো আমরা, গুণ করবো, তাহলে কি হচ্ছে এন কিউব হচ্ছে, তাই না? আচ্ছা, তার মানে আমাদের টাইম কমপ্লেক্সিটির কথা হচ্ছে অর্ডার অফ এন কিউব, তাই না? ওকে, এখন ব্যাপারটা যদি এরকম হতো যে আমাদের এই লুপের দুইটা লুপ এখানে নাই, আমি রিমুভ করে দিলাম, সো এখানে কিছু একটা করলাম, আউট কিছু একটা দিলাম, ঠিক আছে, হাই দিলাম, ওকে। এখন লেটস এখানে আরেকটা লুপ আছে, তাহলে এখন টাইম কমপ্লেক্সিটি কত হবে? এখন দেখেন, এখন কিন্তু আমরা ওভারঅল টাইম কমপ্লেক্সিটির কথা চিন্তা করবো, বা আমরা যে কাজটা করবো সেটা হচ্ছে ফার্স্টে এই লুপের টাইম কমপ্লেক্সিটি কত বের করবো, এটার এন, এটা কত, এটা এন, তার মানে দুইটা হচ্ছে অর্ডার অফ এন। এখন দেখেন এটা কিন্তু দুইটা কিন্তু আমাদের নেস্টেড আকার নাই, সো নেস্টেড আকার না থাকলে কি হয়, যোগ হয়। তো আমরা জানি যে যোগ করে তাহলে আসবে কি 2n। এখন আমরা সবসময় শিখেছি যে আমাদের হচ্ছে কনস্ট্যান্টস যেগুলো থাকবে ওইগুলোকে আমরা রিমুভ করবো, কনস্ট্যান্টস নিয়ে আমরা কাজ করবো না। তাহলে আমাদের কমপ্লেক্সিটি কত হলো, অর্ডার অফ কত, অর্ডার অফ এন হচ্ছে। অর্থাৎ যদি নেস্টেড হয় তাহলে আমরা মেইনলি গুণটা করি, আদারওয়াইজ আমরা যোগ করব। সো কোয়াড্রেটিকের ক্ষেত্রে যে ব্যাপারটা হতো যে আমরা মেইনলি হচ্ছে আমাদের ইনপুট যতগুলো থাকতো তার বলতে পারেন তার হচ্ছে স্কোয়ার পর্যন্ত অপারেশন চলতে পারে। সেটা খুবই একটা বাজে কমপ্লেক্সিটি, কারণ হচ্ছে let's say ব্যাপারটা কেমন হয় আমি আপনাকে বলি যে let's say আপনার আমরা এইচএসসি তে আমরা হচ্ছে let's say আমরা এইচএসসি হচ্ছে রোল এবং রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে হচ্ছে আমরা আমাদের রেজাল্টটা দেখব। এখন মনে করেন যে রোল হচ্ছে 1 থেকে শুরু করে 1 লক্ষ পর্যন্ত রোল আছে, ঠিক আছে। এখন 1 লক্ষ নাম্বার যে স্টুডেন্ট সে মনে করেন যে তার রেজাল্টটা দেখবে। এখন 1 লক্ষ ইনপুট সাইজ, এখন তার জন্য যদি 1 লক্ষ ইন্টু 1 লক্ষ অপারেশন চালানোর প্রয়োজন হয়, তাহলে চিন্তা করা যায় এইটা মানে এই যে আপনার যে আমরা রিকোয়েস্টটা পাঠাইছি, এই রিকোয়েস্টটা মানে কত সময় লাগবে এটাকে দেখতে, কত সময় লাগতে পারে, হিউজ একটা টাইম লাগতে পারে, তাই না? এই জন্য আমরা চেষ্টা করব যে আমাদের ইনপুটের রেসপেক্টে কত কুইক, কত দ্রুত আমরা রেসপন্সটা গ্র্যাব করতে পারি, রেসপন্সটাকে ফেস করে নিয়ে আসতে পারি। সো আমরা মেইনলি দেখার ট্রাই করি যে আমাদের টাইম কমপ্লেক্সিটি যদি খুব খারাপ হয় তাহলে ওটাকে কীভাবে অপটিমাইজ করা যায়, কোনো সিস্টেমেটিক কোন ওয়েতে এটাকে অপটিমাইজ করা যায়, কোনো কোনো ওয়েতে অ্যাকচুয়ালি অপটিমাইজ করা যাবে। সো ওই ওয়েটা আমরা মেনলি করতে করতে শিখে যাব। সো আশা করি বুঝতে পারছেন। So thank you for watching the video, এবং আমরা মেনলি পুরো লিস্টটা ইনশাআল্লাহ কমপ্লিট করবো। So stay with us and don't forget to hit the subscribe button. Bye bye, see you soon ইনশাআল্লাহ।